বন্ধুরা, কখনো কি ভেবেছ এই ছোট্ট উকুন, এই বিরক্তিকর মশা আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আমরা প্রায়ই বলি, এগুলোর দরকারটাই বা কী, এরা শুধু কষ্ট দেয়, রোগ ছড়ায়, বিরক্ত করে। কিন্তু একবার থেমে ভাবলে দেখা যাবে, আল্লাহর সৃষ্টি করা কোনো কিছুই অকারণে নয়। আল্লাহ কুরআনে পড়েছেন, আমি কোনো কিছুই খেলার ছলে সৃষ্টি করিনি। সূরা আল আনবিয়া। তাহলে প্রশ্ন আসে, এই ক্ষুদ্র প্রাণীগুলোর পেছনে কি হিকমত লুকানো আছে? চলো একটু গভীরে যাই। প্রথমে বলি মশার কথা। মশা একটি এত ছোট প্রাণী যাকে মানুষ হাতের এক চাপে মেরে ফেলতে পারে। কিন্তু এই ছোট প্রাণী দিয়েই আল্লাহ মানুষকে বারবার মনে করিয়ে দেন, তোমার শক্তি সীমিত। একজন ধনী মানুষ, একজন ক্ষমতাবান নেতা, একজন বিজ্ঞানী, সবাই একইভাবে মশার কামড়ে কষ্ট পায়। এটা অহংকার ভাঙার এক নিঃশব্দ শিক্ষা। আল্লাহ কুরআনে এমনকি মশার উদাহরণ দিয়েছেন। আল্লাহ মশা বা তার চেয়েও ক্ষুদ্র কিছুর উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। সূরা আল বাকারা। মানে কি? মানে আল্লাহ বোঝাতে চান, শিক্ষা বড় জিনিসে আসে না, কখনো কখনো শিক্ষা আসে সবচেয়ে ছোট জিনিস থেকে। আরেকটি দিক, মশা আমাদের শেখায় সতর্কতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশের যত্ন, স্থির পানির ক্ষতি, এসব আমরা মশার কারণেই বেশি বুঝেছি। অনেক রোগের বিরুদ্ধে মানুষ গবেষণা করেছে, চিকিৎসা বিজ্ঞান এগিয়েছে এই ছোট প্রাণীর মাধ্যমেই। এবার আসি উকুনের কথায়। উকুন, যাকে আমরা ঘৃণা করি, লজ্জার মনে করি, কিন্তু উকুন আমাদের শেখায় পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব। যে সমাজ পরিষ্কার পরিচ্ছন্নতা ভুলে যায়, সেখানে উকুন জন্মায়। মানে উকুন হল এক ধরনের সতর্কবার্তা। আরেকটা গভীর শিক্ষা আছে। উকুন আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই সুন্দর হোক, যতই দামি পোশাক পরুক, সে আসলে খুব নাজুক। একটি অতি ক্ষুদ্র প্রাণীও তার শান্তি নষ্ট করে দিতে পারে। বন্ধুরা, ফেরাউনের কাহিনী কি মনে আছে? আল্লাহ ফেরাউনকে শাস্তি দিয়েছিলেন উকুন, ব্যাঙ, পঙ্গপাল দিয়ে। বড় কোনো সেনা দিয়ে নয়, ছোট প্রাণী দিয়েই। কেন? কারণ আল্লাহ দেখাতে চেয়েছিলেন ক্ষমতা তারই। আজও আল্লাহ আমাদের সেই বার্তাই দেন। আমরা ভাবি এই উকুন, এই মশা না থাকলে দুনিয়া সুন্দর হতো, কিন্তু সত্য হল, এরা না থাকলে আমরা নিজেদের সীমাবদ্ধতা ভুলে যেতাম। এই প্রাণীগুলো আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, অহংকার থেকে বাঁচা, আল্লাহর ওপর নির্ভরতা। বন্ধুরা, যখন রাতে মশার শব্দে ঘুম ভাঙে, তখন বিরক্ত না হয়ে একবার ভাবো, হে আল্লাহ, তুমি কত মহান, একটি ক্ষুদ্র প্রাণী দিয়েই আমাকে আমার দুর্বলতা বুঝিয়ে দিলে। এই উপলব্ধিটাই ইবাদত। সবশেষে একটা কথা, আল্লাহ যাকে সৃষ্টি করেছেন সে কখনোই অপ্রয়োজনীয় নয়। অপ্রয়োজনীয় মনে হয় আমাদের সীমিত বোঝার কারণে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। আমিন।